আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো চাইনিজ বরবটি বা লুবিউরি। চাইনিজ বরবটি আপনারা খেনে লাগাইবা, কিভাবে লাগাইবা বা তার বীজ হই পাইবা তা নিয়েও আজকের ভিডিও। ইনশাল্লাহ আমার সাথে থাকুক আর ভিডিওটা দেখতে থাকুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্য একটা লাইক দিবা আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো আজকে আমি কিছুটা চাইনিজ বরবটি বা লুবিউরি ফারলাম। আর লুবিউরি চাইনিজ লুবিউরি আপনারা খেনে লাগাইবা, যারা বাংলাদেশি লুবিউরি লাগাইন, বাংলাদেশি বা লুবিউরি প্রেমিক যারা বালাফাইন যারা লুবিউরি খাইতা তারা আমি মনে করি ওরকম চাইনিজ লুবিউরি লাগাইতা। আর ওরকম চাইনিজ লুবিউরি যদি লাগাইন টেস্ট কিন্তু সমান, ও টেস্ট ডিফারেন্ট কিছু নাই, দেশিটায় আর একটায় তফাত কিছু নাই। আমি ট্রাই করছি, খাইছি অনেকটা মাসাল্লাহ সিমিলারও লাগে বা একটা আর কি কিছু একটু বড় সড়ো, আর বাংলাদেশিটা একটু স্মল আর লম্বা, আর একটা লম্বা আছে কিন্তু লম্বা থেকে একটু খাটো, যে লম্বা বাংলাদেশ থেকে বাংলাদেশেরটার লগে কম্পেয়ার করলে একটা কিছুটা খাটো, আর না হয়তো হাফ হাফ হাত হয়ে যায় মাশাল্লাহ, হাফ হাতর উর্ধে যায় উফরে যায়। তো মাশাল্লাহ চাইনিজ লুবিউরি কিন্তু ফলন খুবই ভালো হয়, আর বাংলাদেশিটা তেমন একটা ফলন হয় না। আমি অনেকটা চাষ করছি বাংলাদেশি, এর কারণে আমি জানলাম যে বাংলাদেশিটার ফলন বেশি হয় না। লন্ডন লন্ডন চাইনিজ লুবিউরিটার খুবই ভালো ফলন হয়। তো আমার মতো যারা লুবি প্রেমিক আছেন বা লুবিউরি খাইতে পছন্দ করেন, ও যারটা যদি আপনারা করেন দেখতে পারবা অনেক অনেক লুবিউরি ধরব। আর আপনারা চাইলে আমার কাছ থেকে সিড নিতে পারবা, বা আমি এখনও সিড রেডি করলাম, অনেকটা সিড হারভেস্ট করছি মাশাল্লাহ। আর আগামীতেও আরও করতাম চাইরাম, অনেকটা ফাঁকছে লুবিউরে, তো সবগুলাও হারভেস্ট করে লিছি। আর আমি এখন আরও এক থেকে দুই সপ্তাহ অপেক্ষার পর আপনারা পাইবা ইনশাল্লাহ। আমি ভিডিওর নিচে দিই ডিসক্রিপশন বক্সও লিঙ্ক দিব ইনশাল্লাহ, আমার কাছ থেকেও লুবিউরি সিড নিতে পারবা, বা আপনারা চাইনিজ যে শপগুলো আছে ওগুলাতেও এই সিটগুলা খোঁজ করলে পাইবা ইনশাল্লাহ। বা যদি আপনার কাছে আপনার আশেপাশে যদি চাইনিজ পিপুল থাকেন তারার কাছ থেকেও যদি ওরকম গার্ডেনিং করেন তারারে হইলেও তারা আপনারে সংরক্ষণ করে দিতে পারেন ওরকম লুবিউরি। তো মাশাল্লাহ তারার কাছ থেকে খুবই সুন্দর ফসল তারার কাছে ফলে, খুবই সুন্দর ফলন হয় তারার কাছেও। তো এর কারণে আমার খুবই ভালো লাগছে, এর কারণে আমি কিছুটা সিড আনছি আমার চাইনিজ একটা ফ্রেন্ডের কাছ থেকে। তো অনেক অনেক জাতি সবজির বীজ কিন্তু আমরা এশিয়ান বীজের মতো তারাও বালা ফাইন। তো তারার কাছ থেকেও আমি আনি সিডগুলা, আমার কাছ থেকেও তারা নেন আর তারার কাছ থেকেও আমি আনি। তো দেওয়া নেওয়া করি, তার মাঝ থেকেও মাশাল্লাহ অনেকটা মায়া আর অনেকটা সম্পর্ক বাড়ে মাশাল্লাহ। তো আমি দেখতে পারা অনেকটা লুবিউরি হারভেস্ট করছি। আর আপনারা যদি ওরকম করেন দেখতে পারবা অনেকটা সুন্দর লুবিউরি চাষ হইব আপনারারও। তো এখন আমি আলাপ করবো আপনার লগে বাংলাদেশি উড়ি নিয়া। বাংলাদেশের উড়ির কোনো সময়ও আপনারা ইউরোপ, ইউএস, ইউকেত রইবা না, আর লন্ডন তো মোটেও রইবা না। লন্ডন একবারেও বাংলাদেশি উড়ি যে বীজগুলা এগুলা একবারেও হয় না। আমি অনেক কষ্ট করছি দিস ইয়ার, পুরা এক টেলেস আমি শুধু বাংলাদেশি উড়ি রইছিলাম। আমি কোনো সময়ও সিড কিনে আনি না, কিন্তু দিস ইয়ার আমার বঞ্জি আইবার সময় আমার লাগে আনছিল সিড। মনে করছেন যে আমার খালাই অনেক পছন্দ করবা গার্ডেন, গার্ডেন বালা ফাইন, তো গার্ডেনিং বালা ফাইন, এর কারণে হয়তো সিডগুলোও বালা ফাইবা বাংলাদেশি উড়ি বড় বড় উড়ি দেখিয়া। আর তাই অনেক একটা বীজ আনছেন। তো সারা আমি একটা লেস খালি বাংলাদেশি উড়ি রুইয়া দিছি, কিন্তু কোনো গাছও আর একটা উড়ি ধরছে না, খালি ও একটা গাছও পাঁচটা উড়ি আইছিল। আর পাঁচটা উড়ি থেকে আমি বীজ রাখি লিছি, পাঁচটা উড়ি থেকে একটা উড়ি পড়ে গেছিল ছোটো থাকতেও, আর চারটা উড়ি ঠিকই আছে গাছের মাঝে। তো আমি মনে করলাম যে ও দেশের যে লন্ডনের ওয়েদারটা খাওয়াইয়া আমি বীজগুলা যদি নেই, তারপরে হয়তো কিবা নেক্সট ইয়ার আবার আমি সুন্দর করে রুইতাম পারমো, আর তার তাকে কিবান ফলনও পাইতাম পারি, মেবি আশা করলাম ইনশাল্লাহ ওই তো আল্লাহর যদি হুকুম থাকে। তো ওরকম দেখতে পারা এর মাঝে একটা উড়ি শুকাই গেছে অলরেডি, একটা উড়ির মাঝে পাঁচটা বীজ আছে, আর একটার মাঝে ছয়টা বীজ, আর একটার মাঝে চারটা বীজ, আর একটার মাঝে তিনটা বীজ। তো অতটুকু বীজও হইছে আলহামদুলিল্লাহ। ওগুলাইও ইনশাল্লাহ আমার নেক্সট ইয়ার সুন্দর একটা টেলেস করতাম পারবো। তো আমি যেটা কইতাম চাইলাম আপনারা, বাংলাদেশি উড়ি আপনারা উড়ি বা সিম আপনারা কোনো সময়ও লন্ডন করবা না। লন্ডন করলে কষ্ট করবা কিন্তু ফসলটা পাইতা না। আর যখন উড়ির ফসল ধরা শুরু করব তখন আপনার যে দেশও আসেন এই দেশের ওয়েদারটা তো অল্প থাকে, মাত্র তিন থেকে চার মাস থাকে, ঠান্ডা পড়ে যাব, আর তখন আর ফলনটা তুলতেও পারতা নাই, আর কষ্ট তো যাইব আপনার বেকার। কিন্তু আমি একলগে কিন্তু সব সারা করছি, সব উড়ু করছি যাতে আমার আমি ফসলটা দৌড়াইতাম পারি। অথচ আমি আগেও একটা করছি, আরও আর্লি করছি, ফিফ পনেরো দিন আরও আগে করছি আমি এটা।
আর রানা বিনসের কথা কইলাম, রানা বিনস মাশাল্লাহ মাশাল্লাহ অনেক হয়েছিল দিস ইয়ার, অনেক রানা বিনস আমি করছি। তো রানা বিনস মাশাল্লাহ অনেক হয়। আর তার মাঝে আরও ভিটামিন দিছিলাম আমি, আমার আতর তৈরি করা ভিটামিন এক্স পে করে করে দিছিলাম। তো মাশাল্লাহ অনেক ফলন ধরছে, রানা বিনস অনেক খাইছে। তো তার থেকে আমি শুধুমাত্র দিছি আর বীজ খাইছি, বীজগুলা খুবই ভালো লাগছে মাশাল্লাহ, একটু মোটা মোটা বীজ আর উপরটা দেখতে খুবই সুন্দর লাগে বীজের। বীজের উপরটা হইল কি পিঙ্ক কালারের মাঝে বা পেপুল কালারের মাঝে ছোটো ছোটো স্পট, ছোটো ছোটো স্পট স্পট থাকে। তো মাশাল্লাহ অনেক ফসল হইছে রানা বিনসর। রানা বিনস চাইলেও আপনারা লাগাইয়া রাখতে পারেন, অনেক ধরব ইনশাল্লাহ। তো এর মাঝে আমি লুবিউরির ও একটা জার করছিলাম, ফয়লা যে আমি মনে করছিলাম যে ওই বনি নানা, আতঙ্কার মাঝে আসলাম যে ওই বনি নানা ওই বনি নানা। তো এখন তো মাশাল্লাহ যে যেহেতু আমি করছি দিছি আর একটা লেস আমি করে লিছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফসল হয়েছে। তো আমি আশা করি ওরকমও বালা ফলন ধরব লুবি উড়িয়ে ইনশাল্লাহ, আপনারাও অনেক শেয়ার করতা ও ফসলটা। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে ফাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।